আসসালামু আলাইকুম। আজ আমি দেশি মুরগি ভুনা করব। খুবই মজার রেসিপি এটা, যে কেউ দেখলে তৈরি করতে পারবেন। দেশি মুরগি মানে পাতলা ঝোল, খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটি আমার লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম, 4টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা একটু পেঁয়াজ নরম হয়ে আসলে আমি আস্ত জিরে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে জাস্ট হালকা একটু লালটি ভাব হয়ে আসলে আমি এটাতে 2টা তেজপাতা দিয়ে দিলাম। সামান্য একটু লালটি ভাব হয়ে আসলে আমি পানি দিয়ে দেবো, মশলা অ্যাড করব। পানি না দিলে মশলা দিতে দিতে আপনার পেস্টটা পুড়ে যাবে। তো আমি 1 চামচ ফুল ভর্তি জিরা আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা, 2 চামচ ফুল ভর্তি লাল মরিচের গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো তেল উপরে ভেসে উঠছে, এই পর্যায়ে আমি মাংসটা ঢেলে দিব। মশলার সাথে ভালোভাবে মাংসটা উশমিষ্ট করে নিব। ভালোভাবে মাংসটা উশমিষ্ট করতে হবে। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। 2 মিনিট পর ঢাকনা খুলে আবার একটু মাংসটা উশমিষ্ট করে নিব মশলার সাথে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এবার খুলে আবারও ভালোভাবে উশমিষ্ট করে নিব। তো এ পর্যায়ে আমি মাংসটা কষানোর জন্য আমি পানি অ্যাড করলাম। তো বলক উঠে আসছে, মাংসটা ভালোভাবে আবারও নাড়িয়ে দিলাম। তো এ পর্যায়ে মাংসটা আমার কষানো হয়ে আসছে প্রায়। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তেলটা ভেসে উঠছে। এবার আমি পানি গরম করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম ঝোলের জন্য। এরপর যে আমি লবণটা একটু দেখলাম, লবণটা ঠিক আছে। আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে আমি এ পর্যায়ে 2টা তেজপাতার ফেলে দিব। দিয়ে মাংসটা ভালোভাবে আবারও উশমিষ্ট করে নিলাম। তো এই পর্যায়ে আমি জিরে ধনে ভাজি করে গুঁড়ো করে রাখলাম, সেটা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমার মাংসটা হয়ে আসছে, আমি এবার পরিবেশন করব। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অসংখ্য লাইক, কমেন্ট, শেয়ার করুন আমাকে সাপোর্ট করার জন্য। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।